তোমরা যারা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে বছর ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমরা জানো যে তোমাদের বাংলা সিসি পেপারে একেই কি বলে সভ্যতা প্রহসনটি রয়েছে। এই প্রহসনের যে মূল টেক্সটের যে পাঠ, সেটা কিন্তু আমি আলোচনা করেছি। পুরো একেই কি বলে সভ্যতা প্রহসনটা দুটো পার্টে ভাগ করে দুটো আলাদা আলাদা ভিডিও আমি আপলোড করেছি এবং সেই সঙ্গে এই পেপারের সাজেশান, বিগত বছরের প্রশ্নপত্র, নানান রকমের ভিডিও তোমাদের বাংলা বিষয় কিন্তু আমি আপলোড করেছি। ফোর্থ সেমিস্টারের প্লেলিস্ট চেক করলে সেটা পেয়ে যাবে। আর কমেন্ট বক্সে যে কমেন্টটা আমি বারে বারে পেয়েছিলাম সেটা হলো ফোর্থ সেমিস্টারের একেই কি বলে সভ্যতা থেকে এই যে সমাজচিত্র, এই প্রশ্নের উত্তরটা সম্পূর্ণ নোটটা তোমাদের দেওয়ার জন্য। তো আমি সেটাই এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। সম্পূর্ণ নোট আমি বানিয়ে তোমাদের জন্য আপলোড করছি, তোমরা দেখে নাও। তোমরা এই নোটটা যদি পড়ে এই মতন করে লিখতে পারো তাহলে আশা করি ভালো নম্বর পাবে। তো তোমাদের আবদার মতোই কিন্তু আমি ভিডিও বানানোর চেষ্টা করছি। তোমরা যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে আমার ভিডিও বানানো সার্থক হবে। তো দেখে নাও যে প্রশ্নটা এবং সেই সঙ্গে সম্পূর্ণ নোটটা, এটা 10 নম্বরেও আসতে পারে, 5 নম্বরেও আসতে পারে। যদি 5-এ আসে সেক্ষেত্রে একটু এডিট করে, একটু সম্পাদনা করে তোমরা সে মতো ছোটো করে লিখবে 5-এর অনুযায়ী। আর যদি 10-এ আসে তাহলে আমার বানানো এই নোটটাই কিন্তু তোমরা সম্পূর্ণ লিখতে পারো। একেই কি বলে সভ্যতা, মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্নটা হচ্ছে, একেই কি বলে সভ্যতা প্রহসনে 19 শতকের বাংলার যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো, অথবা এভাবেও আসতে পারে যে তৎকালীন সমাজের নব্যবঙ্গ যুবকদের যে ছবি ফুটে উঠেছে তা লেখো। মূল কথা হলো এই প্রহসনে সমাজচিত্রটা কী, সেই সমাজচিত্র তোমরা বিভিন্ন প্রশ্নে পড়ে থাকো। চর্যাপদে সমাজচিত্র পড়েছো, অন্যান্য নাটক প্রহসন বিভিন্ন জায়গায় সমাজচিত্র পড়তে হয়। তেমনভাবে এই প্রহসনে সমাজের ছবি একদম স্পষ্টভাবে ধরা পড়েছে, তো সেটাই তোমাদের আলোচনা করতে বলতে পারে। এ প্রশ্নটা একটু গুরুত্বপূর্ণ, হয়তো তোমাদেরও সেটা মনে হয়েছে। আর আমার সাজেশানের একদম 1 নম্বর প্রশ্নই কিন্তু আমি এটা রেখেছি। আমারও মনে হয়েছে যে এ ধরনের প্রশ্ন আসতে পারে, সে কারণেই রেখেছি। বিভিন্ন বিশ্ববিদ্যালয় এসে থাকে, বিগত অনেক বছরেই এসেছে। তাছাড়াও এই প্রহসন থেকে আর কি কি সাজেশানে দিয়েছি সেগুলো কিন্তু তোমরা সাজেশানের ভিডিওটা দেখলে পেয়ে যাবে। এই একটা প্রশ্ন পড়লে কিন্তু হবে না, আমি বারে বারে বলছি, একটা প্রশ্ন পড়লে তোমরা কোনো মতেই কিন্তু এই গোটা প্রহসনের উত্তর তোমরা লিখতে পারবে না। সে মতন করে কিন্তু বাকি প্রশ্নের উত্তরগুলো তোমরা প্রস্তুত করে পড়া শুরু করে দিও। এই প্রশ্নের উত্তরটা দেখে নাও। মাইকেল মধুসূদন দত্ত বিরচিত একেই কি বলে সভ্যতা 2 অঙ্কের নাটক। প্রথম অঙ্কে দুটি গর্ভাঙ্ক এবং দ্বিতীয় অঙ্কে দুটি গর্ভাঙ্ক রয়েছে। নব্য ইংরেজি শিক্ষিতরা নিজেদের ইংরেজ করে তোলার চেষ্টায় ব্যস্ত হয়। এই প্রহসনে এদের চিন্তন ও ক্রিয়া সুনিপুণ নকশিকাঁথা বুনেছেন রচয়িতা। জমিদারবাবুরা গ্রামে প্রজাদের শোষণ করে, তার থেকে যে অর্থ আয় হয় তাতে পুত্রকে কলকাতা পাঠান শিক্ষিত করে তোলার জন্য। কিন্তু পুত্র উৎসব করে, ফুর্তি করে, ভণ্ড সভা সমিতি করে আর চেষ্টা করে ইংরেজ হবার। বৈষ্ণব পিতার সন্তান ছুটে যায় মদের আসরে বারবিলাসিনীর সঙ্গ পেতে। ধর্ম, জাত, মানবিক বোধ আর মানব সম্পর্কের বোধ হারায় নেশার ঘোরে।
অন্যদিকে শাসকের মুখও খুঁজে পাওয়া যায় প্রহসনে। ঘুষখোর ইংরেজ আমলাদের প্রতিনিধি হিসাবে প্রহসনে সার্জেন চরিত্রটি এসেছে। তোমরা যারা প্রহসনটা পড়েছো বা আমার ভিডিওগুলো দেখেছো যে দুটো পার্টে ভাগ করা রয়েছে, তাহলে কিন্তু এই চরিত্রগুলোর কার কী বৈশিষ্ট্য, কে কী করেছে, কার কী ভূমিকা রয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে তোমরা জানতে পারবে। আমি প্রত্যেককে বলবো অন্তত নোট পড়ার আগে একবার প্রহসনটা পড়ে নিও বা আমার ভিডিও থেকে শুনে নিও। আর আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলেও এই প্রহসনের পিডিএফটা আপলোড করে দিয়েছি, তো দেখে নাও। আমি সম্পূর্ণটা আর পড়ছি না, তোমরা এখান থেকে চাইলে লিখে নিতে পারো, খাতায় নোট করে নিতে পারো, তাহলে সে মতো পড়তে সুবিধে হবে। আর যারা মনে করছো আমার ভিডিওটা দেখতে দেখতে তোমরা পড়ে নিতে পারবে, তোমরা নিজেদের মতো বুঝে নিতে পারবে অন্তত নোটটা, সেটাও করতে পারো। অথবা এই নোটটা যে হুবহু লিখতে হবে তা নয়, তোমরা নিজের ভাষায় লিখতে পারো। তোমরা কিন্তু একটা আন্দাজ করে নিতে পারবে যে নোট বানানোর কী রীতিনীতি, কিংবা এই যে প্রশ্নটা, সে প্রশ্নের উত্তরটা কোন রকমভাবে তোমাদের লিখতে হবে সেটাও বুঝে নিতে পারো। তো দেখে নাও, সম্পূর্ণ উত্তরটাই আমি তোমাদের লিখে দিয়েছি, ভিডিওতে সম্পূর্ণটাই দেখাচ্ছি। আশা করি তোমরা উপকৃত হবে। তোমাদের যদি নোটের ভাষা কোথাও কঠিন লেগে থাকে বা কোনো শব্দের মানে বুঝতে না পারো, কোনো লাইনের মানে বুঝতে না পারো, সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি উত্তরে বলে দেবো সেটা। একদম শেষটুকু পড়ে দিই। সুতরাং সমগ্র আলোচনা শেষে দেখা যায় আলোচ্য প্রহসনে মধুসূদন দত্ত তৎকালীন সমাজের প্রতিচ্ছবি স্পষ্টভাবে আঁকতে সক্ষম হয়েছেন। সাহিত্য সমাজের দর্পণ, এই কথাটি এক্ষেত্রে আবারও যথাযথ হয়েছে। অর্থাৎ 19 শতকের যে বাংলার সমাজ, যে সমাজচিত্র, সেটা খুব স্পষ্টভাবেই মধুসূদন দত্ত এই প্রহসনের মধ্যে ধরতে পেরেছেন। বোঝা গেল তাহলে? সম্পূর্ণ নোটটা তোমরা দেখে নিয়েছো। এই হলো এই সমাজচিত্র, একে কি বলে সভ্যতার। বারে বারে এই কমেন্টটা পেয়েছিলাম বলে কিন্তু এই নোটটা আমি সম্পূর্ণটা আলোচনা করে তোমাদের দেখালাম। প্রত্যেকটা নোট এভাবে আলোচনা করে তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়। আমি তোমাদের জানিয়ে রাখি যে আমি অনলাইনে টিউশন পড়াই, ব্যাচ আছে। তো তোমরা যারা পড়তে চাও বা তোমাদের ভাই বোনেরা যারা এবছর ফার্স্ট সেমিস্টারে ভর্তি হবে বা সেকেন্ড সেমিস্টারে পড়ছে বা তোমরা পরবর্তীতে ফিফথ সেমিস্টারে উঠবে, তোমরা যদি পড়তে ইচ্ছুক হও, আমার নম্বর দেওয়া রয়েছে ইউটিউব চ্যানেলে, উপরে কভারে দেওয়া রয়েছে, তো তোমরা সেই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু টিউশন পড়াই, তোমরা সেখানে যুক্ত হয়ে পড়তে পারো। তো আজকের ভিডিও এ পর্যন্তই।